আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাফ জাল জবর কাজ,
কাফ জাল জবর কাজ,
জাল জবর যা,
জাল জবর জা, কাযযা, বা জবর বা, কাযযাবা,
কাযযা, বা জবর বা, কাযযাবা, আইন দাল জবর আদ,
আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা,
দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা, কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দার,
দাল জবর দা, কদ্দা, রা জবর র, কদ্দার, নুন আইন জবর না,
নুন আইন জবর না, আইন জবর আ, মিম জবর মা, না আমা,
আইন জবর আ, মিম জবর মা, না আমা, সদ দাল জবর সদ,
সদ দাল জবর সদ, দাল জবর দা, কফ জবর ক, সদ্দাক,
দাল জবর দা, কফ জবর ক, সদ্দাক, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লালা,
হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লালা,
বা র পেশ বুর,
বা র পেশ বুর, র জের রি, বুররি, ঝা জবর ঝা, বুররি ঝা,
র জের রি, বুররি, ঝা জবর ঝা, বুররি ঝা, হা সদ পেশ হুস,
হা সদ পেশ হুস,
সদ জের সি,
সদ জের সি,
হুসি, লাম জবর লা, হুসিলা, হা র পেশ হুর,
হুসি, লাম জবর লা, হুসিলা, হা র পেশ হুর, র জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা,
রা জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা, ঝা ইয়া পেশ ঝুই,
ঝা ইয়া পেশ ঝুই, ইয়া জের ই, ঝুই ই, নুন জবর না, ঝুই ইনা,
ইয়া জের ই, ঝুই ই, নুন জবর না, ঝুইয়িনা, ফা আইন পেশ ফু,
ফা আইন পেশ ফু, আইন জের আই, ফু ই, লাম জবর লা, ফু ইলা, র বা জবর রব, বা জের বি, কফ জবর কা, রব্বিকা,
আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফু ইলা, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, সিন ইয়া জবর সাই,
সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়্যি।
ইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়্যিদুন।
দাল দুই পেশ দুন, সাইয়্যিদুন।
হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাই ই।
হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাইয়ি।
নুন দুই পেশ নুন, হাইয়িনুন।
নুন দুই পেশ নুন, হাইয়িনুন।
জিম নুন জবর জান,
জিম নুন জবর জান, নুন জবর না,
নুন জবর না, জান্না।
জান্না।
তা দুই পেশ তুন, জান্নাতুন।
তা দুই পেশ তুন, জান্নাতুন।
দাল র পেশ দুর,
দাল র পেশ দুর, র জবর র, দুর র।
র জবর র, দুর র। তা দুই জের তিন, দুর র তিন।
তা দুই জের তিন, দুর র তিন।
কাফ র জবর কাব, র জবর র, কাব র।
কাফ র জবর কার, র জবর র, কার র।
তা দুই জের তিন, কাব র তিন।
তা দুই জের তিন, কার র তিন।
কফ পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া।
কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া।
তা দুই জের তিন, কুওয়াতিন।
তা দুই জের তিন, কুওয়াতিন।
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা।
কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা।
মিম তা জবর মাত,
মিম তা জবর মাত, কদ্দামাত।
কদ্দামাত। কাফ জাল জবর কাজ,
কাফ দাল জবর কাজ,
জাল জবর জা,
জাল জবর জা,
কাযযা।
কাযযা।
বা তা জবর বাত, কাযযাবাত।
বা তা জবর বাত, কাযযাবাত।
ফা জিম পেশ ফুজ,
ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজি।
জিম জের জি, ফুজ্জি। রা তা জবর রত, ফুজ্জিরত।
র তা জবর রত, ফুজ্জিরত।
সিন জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া।
সিন ওয়া জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া।
লাম তা জবর লাত, সাওয়ালাত।
লাম তা জবর লাত, সাওয়ালাত।
তা জবর তা, হামজা খা জবর আক,
তা জবর তা, হামজা খ জবর আখ,
খ রা জবর খর,
খ র জবর খর, তা আখর।
তা আখর। তা জবর তা, কফ দাল জবর কদ,
তা জবর তা, কফ দাল জবর কদ,
তাকদ।
তাকদ।
দাল মিম জবর দাম,
দাল মিম জবর দাম, তাকদ্দাম।
তাকদ্দাম। তাসদিদ এটা, হ্যাঁ, জজম থাকলে তাকদ এরকম কলকলা হইতো, তাসদিদ অক্ষরে কলকলা হয় না। হা র পেশ হুর,
হা র পেশ হুর, র জের রি, হুররি।
রাজের রি, হুররি। মিম তা জবর মাত, হুররিমাত।
মিম তা জবর মাত, হুররিমাত।
ফা সাদ পেশ ফুস,
ফা সাদ পেশ ফুস, সজ্জের সি, ফুসি।
সজ্জের সি, ফুসি। লাম তা জবর লাত, ফুসিলাত।
লাম তা জবর লাত, ফুসিলাত।
সিন ইয়া পেশ সুই,
সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই।
ইয়াজের ই, সুই ই। র তা জবর রত,
র তা জবর রত, সুইয়িরত।
সুইয়িরত।
কাফ ওয়াও পেশ কু,
কাফ ওয়াও পেশ কু, wow জের উই, কু উই, র তা জবর রদ, কুউইরাত,
ওয়াও জের we, কু উই, র তা জবর রত, কু উই রত, ঝা ওয়াও পেশ ঝু,
ঝা ওয়াও পেশ ঝু, wow জের we, ঝু we,
ওয়াও জের we, ঝু we, gym তা জবর জাত,
জিম তা জবর জাত,
ঝু উই জাত,
যুউইজাত,
জাল লাম পেশ জুল,
জাল লাম পেশ জুল, লাম জের লি, জুল্লি, লাম তা জবর লাত, যুল্লিলাত।
লাম জের লি, জুল্লি, লাম তা জবর লাত, জুল্লিলাত। আসসালামু আলাইকুম, ten minutes মাদ্রাসায় সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।